সনাতন ধর্মে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ কি এবং এগুলোর গুরুত্ব কি? ধর্ম আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে? জীবনে অর্থের ভূমিকা কি? কাম কি কেবল ইন্দ্রিয় সুখের সঙ্গে সম্পর্কিত? মোক্ষ কি জীবনের চূড়ান্ত লক্ষ্য? এইসব বিষয়ে আজকে আমরা আমাদের ভিডিওতে কথা বলবো। চলুন ভিডিও শুরু করা যাক। নমস্কার, sonatonprojonmo YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের উদ্দেশ্য সনাতনী প্রজন্মকে সনাতন ধর্মের গভীর জ্ঞান, মূল্যবোধ এবং ঐতিহ্য সম্পর্কে সচেতন করা। আসুন একসাথে আমাদের ধর্মীয় শিকড় ও সংস্কৃতি সম্পর্কে জানি এবং তা ধারণ করে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিই। এরই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো সনাতন ধর্মে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ এর ব্যাপারে কি বলা হয়েছে সেই বিষয় নিয়ে। সনাতন ধর্মে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চারটি পুরুষার্থ বা জীবনের প্রধান লক্ষ্য হিসেবে বিবেচিত হয়। এগুলো মানব জীবনের চারটি স্তম্ভ যা আত্মোন্নতি ও মোক্ষ প্রাপ্তির পথে নির্দেশনা দেয়। যেমন প্রথমে আমরা কথা বলি ধর্মের ব্যাপারে। ধর্ম শব্দ হলো ধারণ করা বা সঠিক জীবনযাত্রা অনুসরণ করা। ধর্ম নৈতিকতা, শুদ্ধাচার ও কর্তব্যবোধের প্রতিনিধিত্ব করে। সনাতন শাস্ত্র অনুযায়ী ধর্মই জীবনের মূল ভিত্তি, যা জীবনকে শৃঙ্খলাবদ্ধ ও সুষ্ঠুভাবে পরিচালিত করে। বেদ ও স্মৃতিগ্রন্থ অনুযায়ী ধর্ম ব্যক্তি, পরিবার ও সমাজের কল্যাণের জন্য বিধান করা হয়েছে। ভগবদ্গীতাতে বলা হয়েছে, স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। অর্থাৎ নিজের ধর্ম রক্ষা করা শ্রেয়, যদিও তাতে মৃত্যু হয়, কিন্তু অন্যের ধর্ম গ্রহণ করা ভয়ঙ্কর। ধর্মের মূল উপাদান হলো সত্য, অহিংসা, দান এবং পবিত্রতা। এর পরবর্তীতে আমরা কথা বলতে পারি অর্থের ব্যাপারে। অর্থ হলো জীবনের আর্থিক ও বস্তুগত সমৃদ্ধি। অর্থ শুধু ধন সম্পত্তি নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে স্থিতিশীলতা ও সুরক্ষার প্রতীক। অর্থ উপার্জন ধর্মের নীতির মধ্যে থেকেই করা উচিত। অন্যায়ভাবে উপার্জিত অর্থ ব্যক্তি ও সমাজের জন্য ক্ষতিকর হতে পারে। চাণক্য নীতি অনুসারে অর্থ বিনা ধর্ম ও কাম স্থায়ী নয়, অর্থাৎ অর্থের মাধ্যমেই ধর্ম ও কাম উভয়ের সঠিক চর্চা করা সম্ভব। বেদ ও মনুস্মৃতিতে অর্থ উপার্জনের নৈতিক উপায় হিসেবে কৃষি, ব্যবসা, গোহত্যা বর্জিত পশুপালন ও সৎবৃত্তির কথা বলা হয়েছে। তৃতীয়ত আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কাম। কাম মানে ইন্দ্রিয় সুখ, মানসিক আনন্দ ও জীবনের স্বাভাবিক আকাঙ্ক্ষা। এটা যে শুধু যৌন ইচ্ছার মধ্যে সীমাবদ্ধ তা কিন্তু নয়, বরং শিল্প, সঙ্গীত, সাহিত্য, প্রেম ও জীবনের সৌন্দর্য উপভোগের মাধ্যমও এই কাম। কামসূত্র গ্রন্থে কামকে জীবনের স্বাভাবিক অংশ হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। ধর্মসম্মত কাম গ্রহণযোগ্য, কিন্তু মাত্রাতিরিক্ত কাম মোক্ষের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে।
ভগবদ্গীতাতে বলা হয়েছে, ধর্মাবিরুদ্ধ ভূতেষু কামোৎপসি ভরত সর্ব, অর্থাৎ ধর্মবিরুদ্ধ কাম ত্যায্য, কিন্তু ধর্মসঙ্গত কাম ঈশ্বরেরই প্রকাশ। চতুর্থত কথা বলবো মোক্ষ সম্পর্কে। মোক্ষ হলো জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করা এবং পরমাত্মার সঙ্গে একীভূত হয়ে যাওয়া। এটা মানব জীবনের চূড়ান্ত লক্ষ্য। উপনিষদ ও ভগবদ গীতা অনুসারে আত্মজ্ঞান লাভ ও ভগবানের শরণ গ্রহণের মাধ্যমেই মোক্ষ অর্জন করা যায়। শ্রীমদ্ ভগবতমে বলা হয়েছে, সবই পুংসাং পর ধর্মযত ভক্তিরধ্যক্ষ খজে, অর্থাৎ পরম ধর্ম হলো ভগবানের প্রতি অকপট ভক্তি, যা মোক্ষের পথে পরিচালিত করে। মোক্ষের চারটি ধরন রয়েছে, যেমন সালোক্য অর্থাৎ ভগবানের ধামে অবস্থান, সামীপ্য অর্থাৎ ভগবানের নিকট থাকা, সারূপ্য ভগবানের মতরূপ পাওয়া ও সাউজ্য ভগবানের সঙ্গে একীভূত হয়ে যাওয়া। সুপ্রিয় দর্শক, সবশেষে আমরা বলতে পারি সনাতন ধর্ম মতে ধর্মের ভিত্তিতে অর্থ উপার্জন করা উচিত। অর্থের মাধ্যমে কাম পূরণ হতে পারে এবং কাম সংযত রেখে মোক্ষের পথে অগ্রসর হওয়াই জীবনের সর্বোচ্চ লক্ষ্য। এই চার পুরুষার্থ সঠিকভাবে অনুসরণ করলে একজন ব্যক্তি পার্থিব সুখ ও আধ্যাত্মিক মুক্তি দুই অর্জন করতে পারে। সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। সনাতন ধর্মের সঠিক বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে আমাদের ইউটিউব চ্যানেল Sonatonprojonmo সাবস্ক্রাইব করুন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ লাইক ও ফলো করুন এবং আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। মনে রাখবেন, ধর্ম রক্ষতি রক্ষিত হয়, অর্থাৎ যারা ধর্মকে রক্ষা করে ধর্ম তাদের রক্ষা করে। নমস্কার।